হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার লাইফের সবথেকে বেস্ট ট্রেন জার্নি, কালকা থেকে শিমলা টয় ট্রেন জার্নি। আমাদের এই স্বপ্নের সফর শুরু হয়েছিল 27শে ডিসেম্বর হাওড়া থেকে। রাত 9টা 55-য় আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে কালকা নেতাজি এক্সপ্রেস। টানা দু রাত ট্রেনে কাটানোর পর 29 তারিখ ভোর 5টা 30-এ আমরা পৌঁছে গেছিলাম কালকা স্টেশনে। আমাদের ট্রেন ছিল 6টা 20-তে, তাই আমাদের হাতে যথেষ্ট সময় ছিল এবং তাই জন্য আমরা একটু স্টেশনের বাইরেটা ঘুরে দেখছিলাম। আর স্টেশনের এই বাইরের দিকটাই ছিল টয় ট্রেনের টিকিট কাউন্টার, যদিও আমাদের টিকিট কাটা হয়েছিল ঠিক এক মাস আগে। এই হচ্ছে শিবালিক ডিউলেক্স এক্সপ্রেস, যেটা কিনা তখনও ওয়েট করছিল, যেহেতু নেতাজি এক্সপ্রেস আমাদের 2 ঘন্টা লেটে ঢুকেছিল। আমাদের ছিল 6টা 20-র কালকা শিমলা এক্সপ্রেস। আমাদের টিকিট ছিল ভিস্টাডম কোচে, আর পার টিকিটের মূল্য ছিল 130 টাকা। ট্রেন যথাসময়ে ছেড়ে দিয়েছিল। আর সামনে আসছে দেখো বড় সড়ো একটা টানেল। এরকম ছোট বড় টানেল মিলিয়ে বেশ অনেকগুলো টানেল আমরা ক্রস করেছিলাম। আর এই হচ্ছে টানেলের ভিতরের যে ভিউ। কিছু গুরুত্বপূর্ণ কথা এই ফাঁকে বলে রাখি, এই টয় ট্রেন কালকা থেকে শিমলা পর্যন্ত পৌঁছতে প্রায় 5 ঘন্টা সময় নেয়। আর এক মাস আগে আপনারা এর টিকিট আইআরসিটিসির অ্যাপ থেকে বুক করতে পারেন অনলাইনে। টয় ট্রেনের এই হচ্ছে অন্যতম একটি স্টেশন, যার নাম হচ্ছে বারোক স্টেশন। এরপরে আমরা যে ভিউগুলো পেয়েছিলাম, জাস্ট তোমরা একবার দেখো। আমরা যে ভিউগুলো পেয়েছিলাম, আমাদের যা এক্সপিরিয়েন্স ছিল টয় ট্রেনের, এটা আমাদের লাইফে এখনও পর্যন্ত বেস্ট, আমাদের মনের মণিকোঠায় সারা জীবনের মতন রয়ে যাবে। এই রেলওয়ে 2008 সালে 8ই জুলাই ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে। তাই তোমরা যারা কালকা থেকে শিমলা আসছো, তারা অবশ্যই অবশ্যই একবার এই জার্নিটা নিও। আমরা ফাইনালি 12টার সময় পৌঁছে গেছিলাম শিমলা স্টেশনে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। পরের পার্টে আসছি আমাদের শিমলা মানালি ট্যুর কেমন কেটেছিল সেটা নিয়ে। আজকের মতন বাবাই।